কত যে কাম আমার বাড়ি কোন বাবারে বাবারে ও কি রে
ভাই
আরে ভাই
কিসে? আরে আরে ভাই মারুস কে কিসে?
মারতাম না এমনি যাইতেছি, তুই বাড়ি মারলি কি আমারে?
আরে কেন বাড়ি মারতাম না?
ফাজিল করে ফাজিল করে দিছিস।
পাগল হয়ে গেছেন নাকি ভাই? আমার লাঠি নিতেছেন কে?
পাগল হয়েছি আমি, পাগল হয়েছি গা।
আমি আপনার মারতাম কে? ফাইজলামি করুন না। কি পাগল ছাগল মানুষ রাস্তাঘাট চলে বুঝি না কিছু।
ফাজিল করে লেমেন্টাতে কাম করতেছি আমি আমার সময়। ও বাবা রে বাবা রে ও বাবা ও বাবা রে ও রে ভাই ভাই
আরে ভাই কিসে কিসে? আরে মারস কে কিসে?
এসব কিছু কইছি না, অন্তর সাতাম না করে।
আরে ভাই কিছু কইছ তোমার, তুই আমার বাপ মারস কে?
তুই বাড়ি মারলি কি? আমি যাইতেছি, বাড়ি মারলি কি? আই
হাত পারে কেটা তোর বাড়ি মারছে? ফড়াই মন ধরে বদমাশ কর। তোর বাড়ি মারছে কেটা?
বড় সাহসটা একটা বাড়িতে দেখে কোনো সইতাম না।
তুই তো জানতে থা ফাইজলামি মারছ আমার লগে তুই। তোর আমি বাড়ি মারছি না, তুই আমার মিথ্যা কথা কইছিস আমার লগে।
মিজা তো কষ্ট লাগে আমি আজ লোক ভালো গেছে।
তুই তো জানতে কাটা বাড়াই এখন দা তুই যা বদমাশ কর।
আমি যাইতেছি আমার রাস্তা দিয়া, আমি কি তোর উপরে গাড়ি তুলে দিছি?
কাম মারতাছি কাম হইরা শান্তি পাইতেছি না।
ও বাবা রে বাবা রে ও বাবা রে ও বাবা আরে ও বাবা রে ওই ওই
কিসে আবার? হাত পারে
এই গোলামের হুতাই হালা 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 হালা।
আমার কি নাটক শুরু হতো? তুই তুই এনে রাস্তা যাইতেছ জায়গা সুজা পাতে আমার
নাটক করতেছি না রে, নাটক করতেছি না আমি।
ঠান্ডাটা লাগে সম্ভব।
এনতে যাইতেছি, তুই ভাই মেরে দোষ। এই যে ওই তোর তো বাড়িতে বাড়িতে ভাড়া শুধু,
আমি আমি তোর বাড়ি মারছি, তুই তো আমার এটা বাড়িতে বারে বারে।
আমি তো বাড়িতে।
আমি সে যাই খেতে।
আরে কাটল ছিলাম এটা না দিস কলা গাছে কেন কত করছি।
কাতার না দাও দাও দাও। কি ফুকাইতাম তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কলা গাছে একটা কাম। ওই কেন রে বাড়িটা মারলো কেন না? হ্যাঁ কত বড় এমনি আমি কাম হইরে বলা হইতেছি না। ও বাবা ও বাবা ও বাবা রে ও বাবা, কামটা করলো কেন না? হ্যাঁ কত? আরে এটা তো বাড়ি মারছে কেডা? হ্যাঁ এটা কাকসে আর কি বাড়ি আমি আমার অন্য কেউ বাড়িয়েছে মনে নিশ্চিত। সব আশা করছে আমি যদি আজকে দেখি না উপায় নাই। ও বাবা উফ, মজা ফিরে মজা কেটেছে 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 কেটেছে। ও হারে, যদি দেখতাম আমি ওখানে। মনটা কি ক, মনটা কি ক, হ্যাঁ মনটা কি ক, এ মোত্রা কুত্তাতে এখন সন্ধ্যের মধ্যে। হ্যাঁ আজকে যদি আজকে যদি চোখের সামনে পড়ি একেবারে খবর আছে। হ্যাঁ বদমাশের বদমাশের। ওই করে হ্যাঁ বারে বারে ধাক্কা মারস, বাড়ি মারস, ব্যাপারটা কি? আজকে খবর আছে, আজকে খবর আছে যদি দেখি আমি, আজকে খবর আছে যদি দেখি। ব্যাপারটা বুঝলাম না, বাইরে কেডা আমাদের ধাক্কা মারলো কেডা? হ্যাঁ বুঝা সহকারে আমি ধাক্কা মেরে আলাই দিছি। সাহসটা কম হয়েছে না রে। হ্যাঁ এটা আরেকবার খেত ভেঙে গেছে তো উভয় আছে। হ্যাঁ সব বোন আছে কোথায় বুঝা মুজা খয়া ময়া গেছে গা। হ্যাঁ রে হইলে মধ্যে মুখরা উঠতেছে। ও বাবা, কামটা করছে কেডা রে? ওই তো কেটে দেখতে পাচ্ছি না রে। মনটা কেমন লাগে কইতে ছিল। হ্যাঁ শাক শাক বানাইতেছে আমার ভয় দেখার লাগে। আমি ভয় পাই, আমি ভয় পাই বলে আমার আমার মতো লোকে ভয় পা। যে সাহস লাগিছে আমাদের। ওই ও মা গো, ও ব্যাপারটা কি? হ্যাঁ বারে বারে খালি ধাক্কা মারে, বারে বারে খালি ধাক্কা মারে। ধাক্কাটা দেয় কেডা, ধাক্কাটা দেয় কেডা হেইটাই দিতে জানতে না, সেটাই তো বুঝতে পারছি না আমি। এটা তো জানতাম, এটা তো জানতাম তখন তখন রাখছি না। কত বড় সাহস ভাই, দেখা দেখি। ও ও বা সেই একটা জিনিসটা কাজে কি করে মাথা নষ্ট হচ্ছে। ওরে বাবা রে, এটা কইটা কেটে।
তুলতারতাছি না, আইতে বেশিক্ষণ লাগতো না, সাইকেলটা সেনটা লাগাই লই বুঝছস।
ও ভাই কামটা করলে কি ভাই?
সাইকেলটা বড় একটা দিছস। হ্যাঁ ভাই কেডা তো খারাপ কি কেডা বাড়ি মারছে?
বাড়ি মারলে গেলি গিয়া, বাড়ি মারলে গেলি গিয়া বদমাশ হচ্ছিস।
ওই মে কি ফাইলামি শুরু করছুন?
ফাইলে মিলে একটা ফুড়ে এলাম দুইটা।
আশ্চর্য ঘটনা, পাগল টাগল হয়ে গেছুন নাকি? আরে বেড়া এই যে, আরে এক বেড়া বুঝছস, আমি বলো কথা বাড়ি মারছি, কি কয় না কয় তার সিরিয়াস বুড়ো।
কত বড় সাহস দেখছেন না?
বেড়া সাইকেলের চেন লাগাইতে পারতেছি না
ওই হারাম ভাই,
বেড়া, সেই দিনও মেকার দেখাইছি বেড়া।
ওই ওই বদমাশ, তুই বাড়ি মারলি গিয়া, গিয়া দৌড় মার গিয়া বাড়ি মারলি গিয়া,
ওই বেড়া কিসে তোর? ওই বেড়া তো পুরো পাগলের পাল্লা করছি। ওই বেড়া সমস্যা কি তোর?
তুই আমার বাড়ি মারলি গিয়া, তুই
কেডা বাড়ি মারছে তোরে? দেখ এমনি মন মেজাজ খারাপ আমার, সাইকেল বেশি চলতেছে না।
আমার মন মিজাজ কি পালা আছে রে?
ওরে বাবারে, এই বেড়া ফাইলামি শুরু করছ।
তোর খারাপ কেউ আছে?
দেখ আমার সাইকেলের চেন পড়ে আছে, আমি লাগাইতে পারতেছি না।
তোর সাইকেল গোষ্ঠী গিলাই বদমাশ তুই।
আশ্চর্য ঘটনা, কি পাগল ছাগলের পাল্লায় পড়ছি। আরে বেড়া মাথা তো গরম করে দিছে বেড়া, পাগলে বেড়া। আমি বলে তার বাড়ি মারি বেড়া, কত আল্লাহ মেজাজটা কেমন লাগে। আর তুই আসিস বেড়া তোর ফেরা লয়ে বেড়া, আমি বড় ফেরাত আছি বেড়া। সাইকেল চেন লাগাইতে পারতেছি না বুঝছস, পরে রাখিয়া দে, পরে কথা কইতেছি তোর।
আরে ওই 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 বদমাশ, তুই কি আমার আমার জায়গা দিতে না?
হ্যাঁ কিছু কর। মানে কি রে ভাই, মানে কি তুই এমন করতাছিস কে?
তা আমার তুই যাইতেছি বাড়ি মারস কি লিগা?
আমি তোরে কি আছি কোন সবারই মারছি তোরে আমি?
বাড়ি মারস হকলে হকলে
তুই বুঝছস
আমি নিজের চোখে দেখছি।
কি রে, কি পাগল ছাগল, তোর চরিত্র অত খারাপ কে? মিছ হতা কস বেড়া।
বদমাশ করছিস।
রে বেড়া আমি জানতে এ ফোন কাটত নাকি তুই?
হাইলে একটা লিমিট আছে।
তোর না কইছি ফোন কাটতে বেড়া। তুই কি কি সমস্যা তোর? এমনি বেড়া মন মেজাজ খারাপ হয়েছে বেড়া, তুই আর খালি কথা কইবার চাস বেড়া, পালডা পাইলামি করস এমনি বেড়া। এই যে পাগলের পাল্লা পড়ছি।
ভাই ভাই সকল ভালো করছস,
এই বেড়া, সমস্যা কি তোর? বেড়া কিসে কিছু কইতাছি না তখন বারে বারে বাড়ি মারস কে?
সমস্যা আছে, তুই আমার বাড়ি মারস কি লিগা? বদমাশ করছিস। কোথায়
সমস্যা কি তোর? সমস্যা কি তোর? তোর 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 মনে হওয়া উচিত, তোর
আইডিয়া তুই মানে ওষুধ কি লাগে?
কেমনটা লাগে এটা? এই আছে একটু এর এক কথা পিড়ায় লই হ্যাঁ তুই আ যাইবি আনতে যাইবে না, আইতার ফোনটা কইছি কিন্তু তোরে কিন্তু একটা অনেকের গাড়াই লইয়াম, ভালো রে গাড়াই লইয়াম।
ও হুন আর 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 ওই হরবে
কি মনে হচ্ছিস তুই আমারে?
তাহলে ভয় পাইছ ছেলে? হ্যাঁ হ্যাঁ ভয় পাইছ ছেলে।
হাইকে ভয় পাইছিস জানতে দাদা বদমাইশ কোহানকার। হ্যাঁ আমার সাইকেল ফালাই দে, সাহস কত বড়। এমনি আমার সাইকেল চলতেছে না, মনটা কিছু ছিঁড়ে ফালাই দি। পারলে সাইকেল লইছি, মেকার দেখাই কয়দিন পরে পরে তো এটা ঠিক হয় না, ঠিক হয় না, ঠিক হয় না।
এই
এমনি মন এটা রে
তোর কি তোর কি ভয় ভয় নাই মনটার মধ্যে? ভয় নাই তোর মনটা?
আমি বয় বয় থাকতো গেলে, আমি সাহসী ছেলে, আর বয় থাকতো গেলে
তোর সাহস আছে তুই আমার ফিসেত না বাড়ি মারস তখন বাড়ি দি। আমি ফিসেত না বাড়ি মারস খেলে গিয়া
তোরা কিন্তু হাসা বাইরিয়া লইয়াম আমি কথা হান। তুই তোর সমস্যা কি? আমি তোর কি আছি?
সমস্যা আছে, তুই আমার বাড়ি মারস খেলে গিয়া তখন বাড়ি দে, বাড়ি দে,
আমি তোর কোন সবারই মারছি? মেজাজটা কেমন লাগে জানতে কইতাছি।
বাড়ি দে, বাড়ি দে।
বাড়িতে বাড়িতে তুই বেশি বাড়াবাড়ি করতেছিস বেটা, বাড়িতে এক এক ফাঁসা ফাঁস লাল বানাই যাম বাইরে বেটা, চিনস আমারে?
ভাই বলে বলেছে ভাই,
জানতে পারছো পাগল কোহানতে বাতে মেজাজটা গরম করে এমন পাগলামি মানছে রে। সাইকেল আমার এমনি চলতেছে না।
ওই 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 ও মাই গো, ওই ইস কি মনে হচ্ছে এই এনে ফলা থেকে বড় হরে আমি আইনারে দুষি হুদা হুদি।
ওই ওই কিসে ওই রে মারস আমার। এই কি কর হারাম দা ভাই, এর শয়তানি করতা হারাম দা।
আই মুলা, এল মুলার ব্যথা কিনা না কি জ্বালা রেতে আসি কে লেগে বলতে মুলার মুলার ইয়া করলাম আমি একটু জ্বালাটাতে আসি আমি।
হ্যাঁ
এই কাস্টমার নাকি?
আজকে বাজার যাবে?
এ ভাই ভাই ভাই
হ্যাঁ ভালো যাই। ওই যে নটু খেলা আছেন দেখি কেউ আয় নাকি, তাহলে খেলতাম।
এ ভাই মুলা মুলা নি ভাই,
ও এই যে এই না তুই খেললাছিস না, আজকে খেলবি নাকি?
কেউ আইতেছে না তো বাজার দিনই দেখি নাকি।
ভাই মুলা নেবেন কি বাজার কমা যাইতেছুন?
মানে খেললাম হলে খারাপ ব্যথা আছে।
আপনারা কি বাজার কমা যাইতেছুন ভাই?
আমার আবার বাজারে যাওয়ার দরকার আছে না তো বুঝছস?
হ্যাঁ আমি
আমি
ভাই ভাই দুই
যাই আর একটু সন্ধ্যার দিকে যাই।
আমিও তাহলে ডাক দিস আমারে বুঝছস?
মুলা নেন ভাই, দশ টাকা দিলে ভাই।
আই যে এ আছে না সেই রাস্তা দাদা আমার।
কি আছেন কে কারবার এটা?
হ্যাঁ
হ্যাঁ
মানুষ আজকাল এ রুম খারাপ হয়েছে, দরকারের সময় একটু ডাক্কা পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, বাজার বাজাইতে তাহি যদি বেচার তারি সমস্যা। আয় মোলা, আয় মোলা, আরে কি বেচা কিনা আছে নাকি আমার?
হুম
কি আন্ত আমার কিছু টেহা আছে, কয়টা টেহা দিতে পারবে?
এ ভাই
হাওলা লাগতো আর কি।
ভাই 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 মোলা নিবেন না?
আমি আমার টিয়া আছে না, এই বাজার করে না টিয়াটাই নাই বর্তমানে আমার।
আপনার কি বাজার করা হইতেছুন ভাই?
কে আমি এই যে এ আছে না,
আপনার কি বাজার করা যাইতেছুন?
মিলে আসলে বাজার আনা লাগবো।
আমি সামনে বাজারে ছাগল বেচে ধরে টেহা দিলাম, যে কয়টা টেহা দিতে
আর আমি যে টিয়া আছে বাজার কি বাজারে কি ও নাকি রে ভাবছি আমি।
আসানু কে মানুষ যদি এত খারাপ মানুষ যদি ভাই।
বেটা দুহানো কয়টা টেহা হওয়া দিতে পারি না বেটা, দিতে কয়টা টেহা
আরে না নাই আমার টিয়া নাই।
আচ্ছা
ওখান এই লিগে তো বাজার।
ভাই, আপনার যদি মোলা নেন বুঝছেন, দুই আলে আমি পনেরো টাকা রাখবাম যদি নেন আর
তুই দিতে পারতি না? কয়টা
না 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 আজকে
কি,
টেহা দিতে পারতি না?
টিয়া হচ্ছে না, কাল নিলে নিতে পারবা, কাল কাম করছি
বুঝছেন?
কাল দিতে পারবে?
যে। হ্যাঁ কাল যাবো।
কাল তো আমারই হইব টেহা।
আসানু কে মানুষ কি ব্যবহার ভালো আছে নাকি এলাকা? আজকাল মানুষের ব্যবহার শিক্ষিত না, কে শিক্ষিত অটু ভাস হয়ে যায়, এটা মানুষ আবার ব্যবহার। আহারে কি ব্যবহার আছে না গো মাছিয়ে রাখবে। আহারে মুলার ব্যবসাও নাই। হাহা আহারে কি না
আচ্ছা তাহলে কাল লাই দিস বুঝছস?
হ্যাঁ আচ্ছা কাল কাল হইলে নিতে পারবো।
ভাই, আমরা দুটো ফির যাবেন কি লিগে?
আচ্ছা কাল লাই দিস, সমস্যা নাই।
এ ভাই আমরা কি মুলা নি ভাই?
পরে মনে কর আমি
ভাই ভাই বার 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 ভাই মেরস মিয়া,
বারে বারে
বার বার অত ভাই মে করস মিয়া, অত দেখিস গেলে কথা কইতেছি দরকারি কথা,
না ভাই,
গুরুত্বপূর্ণ আলাপ করতেছি ব্যাট লাগা বদমাইশ কোনকার।
বেশি বেশি বুঝা যাস।
আপনারা অতক্ষণ কানে শুনছুন যে ওহন কিবা শুনছুন?
গুরুত্বপূর্ণ আলাপ করতেছি, দেন not দেন ভেঙে দিছ
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা আমাদের ধ্যান ভেঙে দিছিস বেড়া, বারে বারে না কুসাই
আচ্ছা ভাই, আপনারা কিচ্ছু ঠিক আছে না ভাই। ভাই
বদমাইশ কোনকার।
ডাকাইবো।
আপনারা কি মোলা নেবেন ভাই শেষ মতো?
হ্যাঁ তোর মূলা করতে গেলাই রানতে এলাকার যেতে না দা।
আচ্ছা থাক ভাই, থাক। এটা মোলা, এটা মোলা সব মিলে হালাই দিম, গাছ তো ফু ফুকে কি আর এ কি মোলা না খাইল আমার। এ ভাই আমি আমার মুলা খান গেলি গিয়া।
এই গেলেন তো গেলে।
এই এই ভাই ভাই দেন
না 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 ভাই, দিয়ে মুলা নিতেছি ভাই।
পচা মশা মোলা লইছে সব কি করে রস
এই যা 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 যা
পচা মোলা।
ভাই মুলা মুলা
থু থু দাল ধরে দা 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 দা
ভাই দুই নেন গে ভাই, পনেরো টাকা দেন, দশ টাকা দেন।
আচ্ছা
এই তোমরা কিন্তু লাগাইছে না
না না
আমরা কি সস্তা জিনিস খাই?
গুরুত্বপূর্ণ কথাটা মানে আর ঝামেলা লাগাইছিস।
আচ্ছা ঠিক আছে।
এটা আমি এটা জিনিস আমরা খাই নাকি?
কি জ্বালাটা করছি, এটা মূলা বললাম সাইরিয়ানোর দাম খানা। আচ্ছা একটু ফর্সা ইস রে, তখন ভালো মানুষ, তখন
ভাই ভাই ভাই
আচ্ছা গাড়াইম তোরা দুটো গাড়াইম ভাই মূলা
ভাই ভাই এ মো মো মোলা
ভাই ভাই চলতাছি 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 ভাই
দাল না দাল
মো মোলা
ভাই ভাই চলতে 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 ভাই ভাই মাফ করে দে।
এই ও ইয়ে।
মূলা ভালো না, মূলা ভালো না।